জ্ঞানযোগ, পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ, ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা ধ্যানযোগ। তাহলে এই পর্যন্ত গীতা শুধু কর্ম ও জ্ঞানের সমন্বয় দেখিয়েছে। সপ্তম অধ্যায় থেকে এই জ্ঞান কর্ম তো রইলই, তার সঙ্গে নতুন যুক্ত করেছেন ভক্তিকে। তাহলে এখন থেকে কর্ম জ্ঞান ভক্তির ত্রিবেণী সঙ্গম এটি শুরু হলো, সমন্বয় করাবে। তখন বলছেন আমাদের সম্মুখে রইয়াছে তিনটি শক্তি। সে তিনটি শক্তি কি কি? পুরুষোত্তম, আত্মা ও জীব। তিনটি করেছেন রবীন্দ্র ভাগ, পুরুষোত্তম, আত্মা ও জীব। যেটি পঞ্চদশ অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলবেন পুরুষোত্তম, আত্মার নাম হচ্ছে অক্ষর আর জীব হলো ক্ষর। ভগবানেরই তিনটি শক্তি, তিনটি বিভাগ। এখানে বলছেন এই তিনটিকে অন্যভাবে বলা যাইতে পারে the supreme, বলছেন পরাৎপর। ইসলাম গীতাতে বলছেন the supreme. আর একটা হচ্ছে নাম রূপের অতীত আত্মা, যার কোনো নাম নেই, যার কোনো রূপ নেই। আমাদের বৃহদারণ্যক উপনিষদ বলছেন যে দেখো, এই যে আমাদের নাম রূপ, এই যে দুটো রয়েছে, এই দুটো উৎপত্তিস্থল কোথা থেকে হচ্ছে বলতো? এখানে সব জিনিসের জগতের নাম আছে, আকারও আছে। তা বলছেন এই নাম রূপের উক্ত, তার উৎপত্তি স্থল হলো কি না বাক, শব্দ। আমরা একটা পাখি দেখলাম, বললাম এটা পাখি। একটা কাঠবেড়ালি দেখলাম, এটা কাঠবেড়ালি। পাখির মধ্যে এটা টিয়া পাখি, এটা কাক, এটা কোকিল, এটা শালিক। তাহলে নাম যে করছি তৈরি, আবার রূপটা দেখে নাম বলছি। আমাদের সঙ্গে সঙ্গে আমাদের যেটা আমাদের বিজ্ঞান বলছে, একটা জিনিস দেখলাম, ইন্দ্রিয়ের সাহায্যে সংবেদন হলো, সংবেদনের মাথায় মস্তিষ্কে চলে গেল, সঙ্গে সঙ্গে সূক্ষ্ম একেবারে সেকেন্ডের, মানে একটা সেকেন্ডের সম্ভব সহস্রাংশের মধ্যে বোধ হয়ে গেল এটা টিয়া পাখি, এটা কাক, বুঝিয়ে দিল আমাদের। তাহলে এই যে নাম আর রূপ, এই দুটো জন্মাচ্ছে কোথা থেকে? বলছেন এই নাম আর রূপ জন্মাচ্ছে শব্দ থেকে, বাক। এটার কোনো অস্তিত্ব শক্তি নেই, এই বাক থেকেই উৎপত্তি। কিন্তু এই রূপে ব্রহ্মকে উপাসনা করলে হবে না। বলছেন, উনি বলছেন, একজন ঋষি বলছেন গার্গ্য, তিনি বলছেন আমি এই উপাসনা করি ব্রহ্মকে, আমি নাম রূপকে। বলছেন না, গুরু বলছেন যে নাম রূপে বালাকি হচ্ছে শিষ্য, তিনি গর্গবংশীয়, তাকে উত্তর দিচ্ছেন, বলছেন যে না, নাম রূপের মধ্যে ব্রহ্ম সীমাবদ্ধ তো হতে পারেন না, তিনি তো অনন্ত, তাই তার কোনো নাম নেই, তিনি অরূপ, তার কোনো আকার নেই, তিনি নিরাকার। তাই আমাদের নিরাকার তো আমাদের বৌদ্ধরা নিরাকার সাধন করেন, আমাদের হিন্দু ধর্ম থেকে ব্রাহ্ম ধর্ম হয়েছে, তারা ভগবানের আকার মানেন না। শ্রীরামকৃষ্ণ বলছেন তিনি সাকার, আকার, নিরাকার, কত আকার।
সব আকারই তার আকার। তা যিনি নিরাকার হয়েছেন তিনি আকার ধারণ করতে পারেন না? পারেন। আবার যিনি আকার ধারণ করেছেন তিনি নিরাকারও হতে পারেন। তাহলে নাহলে কিন্তু সীমাবদ্ধ হয়ে গেলেন। তিনি অনন্ত শক্তিমান, তিনি বিভু কি করে হচ্ছেন, তিনি বিরাট কি করে হচ্ছেন? তাই বলছেন যে একজন হচ্ছেন পরাৎপর সুপ্রিম, পুরুষোত্তমকে এই নামে বলতে পারি। আর একজন হচ্ছেন নৈর্ব্যক্তিক, যেটা নামরূপহীন যেটি, ইম্পার্সোনাল সেলফ, তাকে বলছেন আত্মা, নামরূপের অতীত আত্মা, এখানে ইম্পার্সোনাল স্পিরিট বলেছেন আত্মাকে। আর একটি হলো বহুধা জীবাত্মা, মাল্টিপল সোল, জীবে জীবে যিনি হয়েছেন জীবাত্মা, তিনি হলেন জীবা মানে ক্ষরপুরুষ। এটিকেই পঞ্চদশে বলছেন একটি ক্ষর স্বরূপ, একটি অক্ষর স্বরূপ। পুরুষোত্তম নিজেই ভগবান বলছেন আমিই পুরুষোত্তম। বলছেন এই তিনটি শক্তি হলো আমাদের কি আধ্যাত্মিক ব্যক্তিত্বের কালাতীত ভিত্তি। খুব এটা প্রয়োজনীয় কথা, চিন্তার মধ্যে আমরা ধারণায় আনতে পারি না। কালাতীত ভিত্তি, আমাদের জীবনটা কিসের মধ্যে রয়েছে? টাইম অ্যান্ড স্পেস, সময়ের মধ্যে, স্থানের মধ্যে, স্থান কাল পাত্র, এর মধ্যে আমরা সময়টাকে একটা অখণ্ড সময়কে ঘন্টা মিনিট সেকেন্ডে আমরা বিভক্ত করে নিয়েছি। এটা তো অনন্তকাল, তাই কালাতীত সত্ত্বে আমরা থাকতে পারি না। আমরা কালের মধ্যে বাস করি, সেটাকে খণ্ড ক্ষুদ্র করে নিয়েছি, অখণ্ডকালের ধারণাই আমাদের নেই। বলছেন এই যে তিনটি শক্তি, একটি পরাৎপর the supreme, একটি নামরূপহীন আত্মা, আরেকটি হলেন বহুধা জীবাত্মা, multiple soul, impersonal spirit, the supreme, যেটাকে বাংলায় আবার বলছেন পুরুষোত্তম গীতার ভাষায়, অক্ষর সত্তা, ক্ষরসত্তা। এই তিনটি আমাদের আধ্যাত্মিক জীবনের কালাতীত ভিত্তি। যিনি আধ্যাত্মিক জীবন চাইবেন, চাওয়া না চাওয়ার কথা নেই, তিনি তো হয়েই আছেন, একটা আবরণটা খালি সরিয়ে দেওয়া। বলছেন এই কালাতীত ভিত্তি সত্য ও সনাতন ব্যষ্টি, মমৈবাংশ সনাতন, যেটি পঞ্চদশ বলেছেন, মমৈবাংশ বলছেন আমার অংশ জীবভূত হয়েছেন, মমৈবাংশ জীব লোকে জীবভূত সনাতন। 15 অধ্যায়ের কথা সপ্তম অধ্যায় নিয়ে এসেছেন, মেশাচ্ছেন। রবীন্দ্র যে সমন্বয় করেছেন তার ব্যাখ্যা খুব অপূর্ব। একালে যে অসাম্প্রদায়িক ব্যাখ্যা, কোনো সম্প্রদায়গত ব্যাখ্যা শ্রী অরবিন্দ নয়, অসাম্প্রদায়িক ব্যাখ্যা আধুনিক যে গীতার ব্যাখ্যার মধ্যে সর্বশ্রেষ্ঠ।
সবাই ব্যাখ্যা করেছেন, শঙ্করাচার্য, বল্লভাচার্য, মধুসূদন সরস্বতী, যে যার নিজের শ্রীধর স্বামীপাদ, যে যার মতো তার মত, কেউ অদ্বৈত দর্শন, কেউ ভক্তিবাদ, কেউ দ্বৈতাদ্বৈতবাদ, রামানুজ বিশিষ্টাদ্বৈতবাদী। তাহলে যে যার দর্শন যেরকম সেই অনুসারে সম্প্রদায়ের মধ্যে গীতার ব্যাখ্যা করেছেন। শ্রী অরবিন্দ একালে তিলকও করেছেন, তবে তিলকের ব্যাখ্যা কর্মযোগ পথ, তিনি আধ্যাত্মিক ব্যাখ্যাটি করেন। কিন্তু এখানে অধ্যাত্ম শাস্ত্ররূপে যে গীতার মহিমা, সেটি শ্রী অরবিন্দই স্থাপন করেছেন। বলছেন যে এই তিনটি কালাতীত আমাদের আধ্যাত্মিক সত্তার কালাতীত ব্যক্তি, তিনটি। বলছেন এই তিনটি হলো ভাগবত। ভাগবত মানে কি? ভাগবত গ্রন্থ নয়, ভাগবত মানে ভগবান, ভগবান সম্বন্ধীয় যা তাই হলো ভাগবত। তাহলে এখানে বলছেন ভক্তকে অবশ্য ভাগবত বলা হয়, যিনি ডিসাইপল ডিভোটি তাকেও ভাগবত বলা হয় সংস্কৃতে। এখানে বলছেন যে এই তিনটি ভাগবত, এই তিনটি ভগবান। তাহলে যে আমাদের যে জীবাত্মা, আমাদের যে অক্ষর সত্তা, ক্ষরসত্তা জীবাত্মা, যেটি আমাদের নাম রূপের মধ্যে এসেছে, আকারের মধ্যে এসেছে, আর মানুষ, পশু, পাখি, কীট, গরু, হাতি, ঘোড়া, সাপ, ব্যাঙ, গাছপালা, এমনকি জড়বস্তু পর্যন্ত সবের মধ্যেই সেই ক্ষরসত্তা অনুষ্ঠিত হয়ে আছে। আর কি অক্ষর সত্তা, যেটি নাম রূপহীন, সেটি হলো ইমপার্সোনাল স্পিরিট, সেটিও তো আছে, তার মধ্যেই আমরা বাস করছি। আরেকটি হলো সুপ্রিম, এই দুটির ওপরে আছেন তিনি পুরুষোত্তম। এই তিনটি ভগবান, ভগবানেরই তিনটি বিভাগ। পঞ্চদশে গিয়ে আবার বলবেন, বলছেন যে সর্বোত্তমা যে আধ্যাত্মিক প্রকৃতি, অবিদ্যার সকল খণ্ডতা হইতে মুক্ত যে পরা প্রকৃতি, যেটা এর আগের 14টা শ্লোকে বলে এসেছে, 14 শ্লোকের মধ্যে ভগবানের পরা প্রকৃতির দ্বারা তিনি সৃষ্টিকে ধারণ করে আছেন। সকল অবিদ্যা থেকে, অবিদ্যা মানে অজ্ঞানতা, তাহলে এই যে অবিদ্যার সকল খণ্ডতা হইতে মুক্ত যে পরা প্রকৃতি, তাহাই পুরুষোত্তমের প্রকৃতি। এটি ভগবান বললেন আগে সপ্তম অধ্যায়ে, আমারই পরাপ্রকৃতি জীবভূতা হয়েছেন। তাহলে সেই পরাপ্রকৃতিটা কার প্রকৃতি একদম ডেফিনিট করে বলে দিলেন, সেটি পুরুষোত্তমের প্রকৃতি। পুরুষোত্তমের অর্থাৎ ভগবানের প্রকৃতি। নৈর্ব্যক্তিক নাম রূপের অতীত আত্মাকে, যেটি ইম্পার্সোনাল স্পিরিট, যেখানে নাম নেই, কোনো রূপ নেই, যেটি অক্ষর সত্তা, যখন আমাদের সেটা কুটস্থ অক্ষরে উচ্চতে, সেটা সমাধিতে হয়, যখন কেউ গভীর ধ্যানে নিমগ্ন হয়, তখন সে বাইরের নামরূপ থেকে গুটিয়ে নিয়ে সে অক্ষর সত্তায় নিমজ্জিত হয়।
আপূর্যমানম অচল প্রতিষ্ঠম সমুদ্রমাপ প্রবিশন্তি যদ্বৎ তদ্বৎ কামাজং প্রবিশন্তি সর্বে সশান্তিমাপ্নোতি ন কাম কামী। গীতায় যে এইটি লক্ষণটি করলেন বাসনা ত্যাগের, যে কামকামী শান্তি পায় না। যেমন সমুদ্রে এসে সমস্ত নদীরা এসে মিশে যায়, কিন্তু সমুদ্র উঠতে যায় না, পূর্যমানাপূর্যমানম অচল প্রতিষ্ঠা, সমুদ্রে বন্যা হয়ে যায় না, সেরকম যার মধ্যে সমস্ত কামনার লয় হয়ে যায়, এইরকম স্থিতি যার হয়েছেন তিনি শান্তি লাভ করেন। এবং এই স্থিতিতে থেকে, নির্বাসনা থেকেই যিনি সেই সত্তাতে প্রতিষ্ঠিত থাকেন, যিনি নামরূপের অতীত অবস্থায়, সেটি গভীর ধ্যানে হতে পারে, সমাধিতে হতে পারে, জাগ্রত অবস্থায় জাগ্রত সমাধিতেও হতে পারে। সেরকম আমাদের বহু যোগী আছেন যারা এই অবস্থায়, তাদের জাগ্রতকালেই সুষুপ্তিকালের অবস্থা। তাহলে এই যে অবস্থাটি বলছেন, এটিও ভগবানের অবস্থা, এই অবস্থাটিও ভগবান। তাহলে কিন্তু ওই অবস্থায় থেকে তো ক্রিয়া চলবে না, কর্ম চলবে না, সে অবস্থা থেকে তো কর্ম করা চলবে না। তাহলে কর্ম করার জন্য আরেকটি সত্তার দরকার, সেটি হলো বহুধা জীবাত্মা, সেটি হলো মাল্টিপল সোল। কিভাবে হচ্ছে? সে বলছে নৈর্ব্যক্তিক নামরূপের অতীত আত্মাতে সেই দিব্য প্রকৃতিই রইয়াছে, অর্থাৎ ভগবানের পরাপ্রকৃতি সেখানে আছে, কিন্তু এখানে উহা রইয়াছে চিরবিশ্রমের অবস্থায়। তাই জন্য চিরবিশ্রমের অবস্থায় যখন বলছেন না, ঠাকুর বলছেন সাপ চললেও সাপ, সাপ ঘুমোলেও সাপ, এই কথাটাই এটার দৃষ্টান্ত, যে ভগবানের পরাপ্রকৃতি সেখানে কোনো ক্রিয়া করছেন না, বিশ্রামের অবস্থায় রয়েছেন, যখন সেটা নৈর্ব্যক্তিক নাম রূপের অতীত সত্তা, প্রত্যেকের মধ্যেই সেই সত্তাটি কিন্তু আছে। সেই সত্তার সন্ধান আমরা পাচ্ছি না। কেন পাই না? ভগবান পঞ্চদশে বলেছেন যে মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন মনঃষষ্ঠানি ইন্দ্রিয়ানি প্রকৃতিস্থানি কর্ষতি। যে ছটা ইন্দ্রিয় আছে মন নিয়ে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক আর মন। মন তো ভীষণ পাজি। এই ছটা ইন্দ্রিয় আমাদের প্রাকৃত, ওই তিন গুণের যে প্রকৃতি সত্যরজতম তার থেকে উৎপন্ন হয়েছে, সেটা আমাদের নামিয়ে আনে প্রাকৃত প্রকৃতির স্থান কর্ষতে। মনঃষষ্ঠানি ইন্দ্রিয়ানি প্রকৃতির স্থানে কর্ষতে, প্রকৃতির স্থানে, প্রকৃতি তাদের স্থান, উৎপত্তির স্থান, তারা প্রাকৃত, তারা আকর্ষণ করে আমাদের চেতনাকে নামিয়ে আনে। সেই জন্যে আমাদের ওই সনাতন অংশের কথা, ভগবানের পরাপ্রকৃতির স্পর্শ আমরা পাই না। কিন্তু গীতা কি চায়? গীতার লক্ষ্য হলো যে সেই পরাপ্রকৃতির সন্ধান তুমি জীবনে পাও, এই জীবনেই পাও, পেয়ে তুমি সেই পরাপ্রকৃতিকে নিয়ে তুমি কাজ করো, ভগবানের হাতের যন্ত্ররূপে কাজ করো। গীতার এটি হল লক্ষ্য।
জীবনে কাজে লাগাতে হয়। শুধু পড়ার জন্য বইয়ের মধ্যে রয়ে গেল, সেজন্য আমাদের বলেছেন না যে আমরা গীতাকে ফুল দিয়ে পুজো করেছি, গীতারূপ দুগ্ধ যে পান করে যে গায়ে বল করা সেটা আমরা করিনি। অনির্বাণজি বলছে 3500 বছর ধরে গীতাকে পুজোর ঘরে তাকে বসিয়ে ফুলচন্দন দিয়ে পুজো করেছি, সেটা একটা পবিত্র গ্রন্থ, কিন্তু গীতারূপ দুগ্ধ পান করে গায়ে বল করিনি, তাহলে আজকে সমাজের এই অবস্থা হতো না। চিরবিশ্রামের অবস্থায় সাম্য নিষ্ক্রিয়তা নিবৃত্তির অবস্থা, যখন তিন গুণের সাম্য থাকে তখন সৃষ্টি হয় না, একটা নিষ্ক্রিয় অবস্থা। এটি উদাহরণটি খুব সুন্দর দিয়েছেন, যে বলছেন যে একজন যে গায়ক বা উদয় শঙ্কর খুব নাচেন ভালো, তিনি যখন নৃত্যশীল, যখন নৃত্যপর, যখন নাচ করতেন স্টেজে, তখন তার নৃত্য শক্তিটা বিকশিত হয়েছে। বা একজন বড় গায়ক যিনি গান করেন, তিনি যখন গান করছেন তার গীত শক্তিটা তার ভিতরে যে আছে সেটা প্রকাশিত হচ্ছে। কিন্তু গায়ক যখন ঘুমিয়ে আছেন তখন তো তার গীতশক্তির প্রকাশ নেই, তবে তিনি কি গায়ক নন? তিনি তো গায়কই হবেন, তিনি তো সেই বিরাট গায়ক আব্দুল করিম খাঁ কি বলে গোলাম আলী খাঁ, যারা বিরাট বিরাট গায়ক হয়েছেন, আলাউদ্দিন খাঁ বাদক, তা তারা তো সেই আছেন। কিন্তু তারা যখন বিশ্রামের অবস্থায় আছেন, যখন ঘুমিয়ে আছেন, তখন তার শরৎবাদন আমরা শুনতে পাচ্ছি না আলী আকবরের। কিন্তু তিনি কি আলী আকবর শরৎবাদন জানেন না? জানেন, শক্তিটা নিষ্ক্রিয় অবস্থায় আছে। সেরকম যখন নামরূপহীন নৈর্ব্যক্তিক সত্তা, যে অক্ষর সত্তা, তার মধ্যে ভগবানের যে প্রকৃতিটা বিশ্রামের অবস্থায় আছে, নিষ্ক্রিয় অবস্থায় আছে, কিন্তু দিব্য প্রকৃতি সেটা, তার সন্ধান মানুষ পেতে পারে। তার জন্যই তো আমাদের ধ্যান যোগ কেন, সেই প্রকৃতিতে পৌঁছবার জন্য। সমাধি এত যে এখন মেডিটেশনের কথা উঠেছে, এখন ম্যানেজমেন্টেও মেডিটেশনের কথা বলছেন, মনস্থির করার জন্য, চিত্তকে স্থির করার জন্য, তাতে কাজটা ভালো হবে, মনোযোগ ভালো হবে, একাগ্রতা বাড়বে। ধ্যানের এখন এত আমাদের চলছে বাস্তব জীবনে, কিন্তু অধ্যাত্ম জীবনে যে আমাদের যে ধ্যানের অবস্থা, সেখানে কি না ভগবানের পরা প্রকৃতিতে স্থিত হওয়ার কাজ, ভগবানের পরা প্রকৃতি, কিন্তু সেটা নিষ্ক্রিয় অবস্থা, এখানে কোনো কর্ম নেই, বিশ্রামের অবস্থা। আর ক্রিয়ার জন্য, প্রবৃত্তির জন্য, নিবৃত্তি নয়, প্রবৃত্তির জন্য পরা প্রকৃতি বহুধা আত্মসত্তা হইয়াছে জীব। তাই পরা প্রকৃতি বহু জীব হয়েছেন ক্রিয়ার জন্য, কর্মের জন্য। তাই শ্রীমদ্ ভাগবত বলছেন যে এত করার কি দরকার, এত ভগবান এত করলেন কেন, এত সৃষ্টি, এদিকে মায়ায় ভুলিয়ে রেখেছেন। তখন বলছেন যে নারদকে ব্রহ্মা বলছেন, ব্রহ্মা নারদ সঙ্গতি দ্বিতীয় স্কন্ধে আছেন, যে এটি কেন না রম্যমান হরি। হরি খেলা করছেন। তিনি এই জগতের যত বস্তু, যত জীব, তিনি আনন্দের জন্যে, লীলার জন্যে তিনি রম্যমান। আবার জীবও খেলা করছে, জীবও খেলা করছে। এখানে জীব মানে কিন্তু আত্মা নয়, বহুধা আত্মা নয়। এখানে যে আমাদের যে নাম রূপের মধ্যে যে জীব, তার কথা বলছেন, তারাও খেলা করছে, তারাও রমতে। কি নিয়ে খেলা করছে? তারা মায়ার জগতে খেলা করছে। একজন মায়াধীন জীব খেলা করছে, আর মায়াধীশ ভগবান তিনিও খেলা করছেন। এই সৃষ্টিটা তার খেলা, বিশেষণ দিয়েছে রম্যমান, রম্যমান হরি, তিনি খেলা করছেন। এখানে বলছেন ওই যে দিব্য প্রকৃতির ক্রিয়া, ভগবান যখন ক্রিয়ায় করবেন, নামবেন, যখন তিনি বিশ্ব বৈষম্যে করবেন, গুণের বৈষম্য শক্তি প্রকাশ করাবেন, তখন তিনি বহুধা আত্মা, তখন জীবাত্মা ঘটে ঘটে তখন একোহং বহুস্যাং প্রজায়। শ্রুতির বলছেন সেই পরম পুরুষ নিরীক্ষণ করলেন, তদ ঐক্ষত একোহং বহুস্যাং প্রজায়, আমি এক আছি বহু হব। এই সৃষ্টি শুরু হলো। তিনি নিজের ঈক্ষণ শক্তি থেকে, তার ঝাঁপ থেকে, ভিতর থেকে সৃষ্টি করছেন। কেন না তিনি বহু হবার ইচ্ছায়, এটা তার লীলা, যে তিনি ক্রিয়া করবেন বলে খেলা। এই জগৎটা, এইটা ভগবানের হচ্ছে ক্রীড়া। আমাদেরটা খেলা নয়, লীলা নয়। আমাদের যে কর্ম সেটা মায়ার অধীন বলে আমরা কর্মের অধীন, কর্মফলের অধীন। একটা কর্ম করলাম, তার ফল হলো, সেই ফলের পরে আরেকটা কর্ম করলাম, এই ল অফ কর্ম চেন চলছে, কর্মের শৃঙ্খল চলছে। আমরা কর্মপর কর্মের অধীন, কর্মফলের অধীন। ভগবান কোনো কর্মের ফলের অধীন নয়। তিনি কর্ম করছেন কিসের জন্যে? আনন্দের জন্য, লীলার জন্য, লোকসংগ্রামের বাকি সংপর্শন কর্তুমার্হতি। তিনি লোকসংগ্রহের জন্য, সমস্ত লোকের কল্যাণের জন্য তিনি কর্ম করেন। তিনি কেন কর্ম করেন? গীতায় বলছেন যে উচ্ছিদেও ইমে লোকা ন কুর্যাং কর্ম চেয়ে দেখুন, আমি যদি কর্ম না করি তাহলে তিন লোক উচ্ছন্নে যাবে। কেন উচ্ছন্নে যাবে? বলে যজ্জৎ আচরতি শ্রেষ্ঠ স্তপ্ত দেবী তরৌ যেন সজৎ প্রমাণং কুরুতে লোকস্তৎ অনুবর্ততে। যে শ্রেষ্ঠ ব্যক্তিরা যা আচরণ করেন, সাধারণ মানুষ সেটাকে অনুসরণ করে। তাই শ্রেষ্ঠ ব্যক্তি যদি না কর্ম করেন তাহলে সাধারণ মানুষ কর্ম করবে না। তাই ভগবান যে কর্ম করছেন, বলছেন অর্জুনকে বলছেন পার্থ, নামে পার্থাস্তি কর্তব্যম ত্রিষু লোকেষু কিঞ্চন নামে বক্তব্য অবাক্তব্যম বর্ত এইবচ কর্মী। পার্থ, আমার তিন লোকে কোনো কিছু পাওয়ারও নেই, হারাবারও নেই, আমার কোনো কর্তব্য কর্ম বলে নেই, তবু আমি কর্ম করি। কেন কর্ম করি? কারণটা বলছেন নাহলে তিন লোক উচ্ছন্নে যাবে। তাই কর্মের জন্য এই জীবাত্মা ঘটে ঘটে বিরাজ করছে। বলছেন পার্সোনাল, মাল্টিপল পার্সোনাল যে সোল, সেটি হচ্ছে এই তিনটি শক্তি ভগবানের, এই তিনটি নিয়েই চলছে।
ভগবানের সচেতন ইচ্ছাই, কথাগুলি খুব খেয়াল করতে হবে, তার যিনি কনসিয়াসলি যিনি ইচ্ছা করছেন, উনি বললাম ঈক্ষণ করলেন উপনিষদ, সচেতন ইচ্ছাই জীবের বিশিষ্ট আধ্যাত্মিক গুণশক্তি রূপে আবির্ভূত হয়। আমাদের মধ্যে যে আধ্যাত্মিক গুণ শক্তি, সেটা ভগবানের সচেতন ইচ্ছা, না হলে হতে পারত না। ভগবানের সচেতন ইচ্ছার বলেই এই যে আমাদের আধ্যাত্মিক গুণ এবং শক্তির বিকাশ আবির্ভূত হয়। আধ্যাত্মিক গুণ শক্তিরূপে বিশিষ্ট বিশিষ্ট গুণ শক্তিরূপে আবির্ভূত হয়, সেই মূল শক্তি জীবের স্বভাব। বলছেন না যে গীতায় বারবার বলছেন যে স্বভাবকে তুমি ত্যাগ করো না। স্বভাবটা কি না, ভগবানের যে সচেতন ইচ্ছা ক্রিয়ার জন্যে সেটি জীবের মধ্যে গুণ শক্তিরূপে আবির্ভূত হয়েছে, আধ্যাত্মিক বিশিষ্ট গুণ রূপে শক্তিরূপে আবির্ভূত হয়েছে। যে স্বভাবের দ্বারা তুমি কর্ম করো, স্বভাবকে অনুসরণ করো, স্বভাব দুরতিক্রম। এই স্বভাব মানে স্ব মানে নিজের, এই নিজেরটা কি? মূল জীবাত্মার ভাব। এখানে বাংলায় নিজের বলছি আমরা, দন্তা শয় বফলা, স্বভাব মানে এটা আত্মার ভাব। তাহলে ভগবানের ইচ্ছা, সচেতন ইচ্ছা, জীব আত্মা স্বরূপ আত্মা হয়ে যাক, শুধু নামরূপের মধ্যে যেন গণ্ডিবদ্ধ না থাকে। বলছেন সেই মূল শক্তি জীবের স্বভাব। শক্তিটা কি? ভগবানের সচেতন ইচ্ছা, ক্রিয়ার জন্যে ভগবানের সচেতন ইচ্ছা। যেসব কর্ম ও ভাব সাক্ষাৎভাবে এই আধ্যাত্মিক শক্তি হইতে উদ্ভূত, সে সকলই দিব্য ভাব, বিকামিং। যে সমস্ত ভাব কর্ম, সব কর্ম দিব্য নয়, যে সমস্ত কর্ম আর ভাব এই যে আধ্যাত্মিক শক্তি থেকে উদ্ভূত, আধ্যাত্মিক শক্তিটা কি না ভগবানের সচেতন ইচ্ছা, সে সকলই দিব্য ভাব এবং শুদ্ধ আধ্যাত্মিক কর্ম। তাহা হইলে এই সিদ্ধান্ত হইতেছে যে দিব্যভাবে কর্ম করিতে হইলে, আগে যেহেতু প্রথম শতকে কর্মের কথা বলেছেন, দিব্যভাবে কর্ম করিতে হইলে মানুষকে তাহার সত্য আধ্যাত্মিক স্বরূপে ফিরিয়া যাইতে হইবে এবং তাহার সকল কর্মকে, কি সুন্দর বলছেন, সকল কর্মকে পরাপ্রকৃতি হইতেই প্রবাহিত করিতে চেষ্টা করিতে হইবে। প্রথমেই হবে না। ভগবানের সচেতন ইচ্ছা যেটি জীবের মধ্যে মূর্ত হচ্ছে আধ্যাত্মিক বিশিষ্ট গুণ রূপে, শক্তিরূপে, আমার কর্ম যেন সেই ভগবানের পরাপ্রকৃতি থেকে প্রবাহিত হয়, অপরা প্রকৃতি থেকে যেন না হয়, যেন আত্মার ভিতর দিয়া এবং অন্তরতম নিগূঢ় সত্তার ভিতর দিয়াই কর্মের বিকাশ হয়।
গীতা কখনো কর্ম ত্যাগ করতে একবার বলছে না, উপনিষদও বলছেন না। কুর্বন্যেবেহ কর্মাণি জিজীবিষেৎ শতং সমাম, উপনিষদ বলছেন। এবং তো এই নান্যথস্তি ন কর্ম লিপ্যতে নরে, তুমি এইভাবে কর্ম করো। এই ভাবটা কি ভাব? না সমস্ত ভাব, সমস্ত চরাচর, এই জগৎ, এই নশ্বর জগৎ, ঈশাবাস্যমিদং সর্বং যৎকিঞ্চ জগত্যাং জগৎ, যা কিছু জগতিতে জগৎ আছে, যা কিছু নশ্বর আছে, যা কিছু চলমান আছে, সমস্ত কিছু ঈশেন আবাস্য, ঈশের দ্বারা আবরণীয়, ভগবানের দ্বারা আবরণীয়। তেন ত্যক্তেন ভুঞ্জিথা মা গৃধ কস্যসিদ্ধনম। সেই উপনিষদের বাণীরই প্রতিধ্বনি এখানে শ্রীঅরবিন্দ করছেন যে যদি মানুষ তার সত্য আধ্যাত্মিক স্বরূপে ফিরে যেতে পারে, তবে তার সকল কর্ম হবে দিব্য কর্ম এবং সেটি পরাপ্রকৃতি থেকেই প্রবাহিত করিতে হইবে, যেন আত্মার ভিতর দিয়া, অন্তরতম নিগূঢ় সত্তার ভিতর দিয়াই কর্মের বিকাশ হয়। তাহলে আমার অন্তরতম নিগূঢ় সত্তা, যেটি নামরূপহীন আমার ইম্পার্সোনাল স্পিরিট, সেখানে আমাকে স্থিত থাকতে হবে, সেখান থেকে আমার সমস্ত কর্ম উৎসারিত হবে, সেখান থেকে উৎসারিত হবে হয়ে মনের চিন্তা ও প্রাণের বাসনার ভিতর দিয়া নয়। একেবারে স্ট্রেট বলে দিলেন, চিন্তা করে কোনো কর্ম করা যাবে না, সে কর্ম দিব্য কর্ম হবে না, সে কর্ম ভগবানের পরাপ্রকৃতি থেকে উৎসারিত হবে না। তখন রবীন্দ্রনাথকে মনে করতে হবে, বুঝতে পারবেন না যে আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্ম দলে, আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্ম দলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলা। ওই আমার যখন ওই মনকে, আমার এই বাসনাকে, আমার এই প্রাণের এই মনের চিন্তা, এই যে বাসনাকে দমন করতে গেলে আমারে আড়াল করিয়া দাঁড়াও, বলছেন হৃদয় পদ্ম দলে, আমাকে আড়াল করে তুমি এসে দাঁড়াও। এই যাকে বলছেন অন্তরের নিগূঢ়তম সত্তা, শ্রীঅরবিন্দ বলছেন, তিনি যেন আমাকে অধিকার করে নেন, তার থেকে যেন আমার কর্মটা প্রবাহিত হয়, যেন তাহার সকল কর্ম ভগবদ ইচ্ছারই শুদ্ধ প্রবাহে পরিণত হয়, যেন সেই মানুষের যার কর্ম ভগবানের পরা প্রকৃতি থেকে প্রবাহিত হচ্ছে, মনের চিন্তা থেকে নয়, প্রাণের বাসনা থেকে নয়, যিনি তার স্বভাবের শক্তিতে, যেটি ভগবানের সচেতন ইচ্ছা, সেটি আমাদের স্বভাব, সেই স্বভাবে যিনি প্রতিষ্ঠিত হতে পারেন, বিশুদ্ধ আধ্যাত্মিক গুণ শক্তির আবির্ভাব সেখানে হচ্ছে, তাহলে যেন তাহার চেষ্টা করতে হবে বলছে, যেন তাহার সকল কর্ম ভগবদ ইচ্ছারই শুদ্ধ প্রবাহে পরিণত।
তাহলে আমার কর্মটা, জীবনটা আনন্দের স্রোত হয়ে যাবে, সেখানে কোনো আর অন্ধকার থাকবে না। ওই জন্য বলছেন যে এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, রবীন্দ্রনাথকে আনতেই, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে, সমস্ত জায়গায় আমার মুক্তি। কেন না আমি সে আলোর সন্ধান যে পেয়েছি, অন্ধকারের মধ্যে আমি নেই। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই আলো, সেইখানেই আমাকে যেতে হবে, পৌঁছাতে হবে। প্রাণের যেন তাহার সকল কর্ম ভগবত ইচ্ছারই শুদ্ধ প্রবাহে পরিণত হয়, তার সমস্ত জীবন দিব্য প্রকৃতির জীবন্ত বিগ্রহে পরিণত হয়। যে ভগবান পরাপ্রকৃতি আগে 14টা শ্লোকে বলে এসেছেন, সেই পরাপ্রকৃতিটা কি সেটাকে বললেন, তার প্রয়োগটাকে বলছেন এই পরবর্তী 16টা শ্লোকে হয়, 15 থেকে 16 শ্লোক পর্যন্ত সপ্তম অধ্যায়। তার মধ্যে এই ভগবানের পরাপ্রকৃতির প্রয়োগ কি করে করতে হবে, জীবন কি করে দিব্য হবে, কর্ম কি করে দিব্য হবে, সেটা আমাদের এই পর্যন্তই।